এই তো পাপা এসে গেছে। পাপা তোমার গিফট দেখাচ্ছি,
আচ্ছা এই যে একটা জামা কাপড়ের সেট।
যাও। এই হাততালি।
এই
তো মারবে এরকম ভাবে, এরকম ভাবে মারবো।
বন্দুকটা, আর বন্দুকটা।
Hello everyone, welcome to my channel CHILEKOTHA vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা সবাই খুব ভালো আছি। আর আজকের ব্লগটা হলো মানে রেগুলার মতো ডেলি ব্লগ না, যেমন তোমরা দেখে অভ্যস্ত আমার ভিডিও, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি কি করি সেরকম। কিন্তু আজকের ভিডিওটা সেরকম নয়, একদম অন্যরকম। এগুলো হচ্ছে আজকে birthday gift Unboxing video আর কি। আর এই গিফটগুলো আমার কিয়ানের বার্থডে গিফট, আর যেগুলো এখন আমি খুলে দেখিনি কি আছে, আর আমি খুলতে চাইও নি, কারণ আমি চেয়েছিলাম ওদেরকেও দেখাবো, আমিও নিজেও একসাথে দেখবো। ওই জন্য আমি কোনো গিফট এখনো আনবক্সিং করিনি। আর এই খেলনাগুলো এরকমই দিয়েছিল, তোমাদের মনে হবে যে আমি গিফট খুলেছি, কিন্তু না, এগুলো এরকমই দিয়েছিল। তো আজকে তোমাদের সাথে তোমরাও দেখবে, আমিও দেখবো। তো চলো দেখা স্টার্ট করি। চলো বন্ধুরা, এবার আনবক্সিং করা স্টার্ট করে দিই। কিন্তু কোনটা থেকে শুরু করি, কোনটা যেগুলো খোলা আছে সেগুলো থেকে শুরু শুরু করি, কি বলো? এই যে একটা পুতুল, এই একটা পুতুল পেয়েছে, ঠিক আছে, এটা টেডি বিয়ার বলে, আমি পুতুল বলছি কেন বাচ্চাদের মতো। এই একটা টেডি বিয়ার পেয়েছে, আমার পাশে বসে থাকুক। টেডি বিয়ারটা খুব সুন্দর, আমার কিয়ান কিন্তু একে নিয়ে প্রচুর বার আচার মেরে দিয়েছে, ঠিক আছে। আর এই একটা টেডি বিয়ার পেয়েছে, এই একটা টেডি দিয়েছে। আর এই টেডি টেডি আমার বাড়িতে আর একটা আছে, সেটা আমার মা আমার বাড়িতে গিফট করেছিল। ওই যে লাল দেখাও, ওই যে ওই তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে মানে বুঝ দেখা যাচ্ছে, কালারটা আলাদা, এই কালারটা আলাদা, কিন্তু দুটোই সেম, তাই না বলো?
হুম হুম
এই একটা টেডি পেয়েছে, আবার এই একটা লাল কালারের টেডি পেয়েছে। তোমরা তিনজন এখানে থাকো। এবার কি, আর এই হ্যাঁ এই মগটা পেয়েছে, কফি মগ খুলে রাখি।
খুলে দেখাও।
এটা হচ্ছে এরকম টাইপের, এই যে এরকম টাইপের, এটা রেখে দিই।
এই প্যাকেটটা কোথায়? বাবু ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ ও ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে পেরেকের মধ্যে ঢুকিয়ে ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ অনেকগুলো জামা পেয়েছে, জামাগুলো আমার সামনে দিয়ে দাও না গো। এই যে একটা জামা কাপড়ের সেট পেয়েছে, সুন্দর, বেশ কালার ভালো লাগছে, হলুদ কালার। এটা পরে ভাঁজ করছি, ঠিক আছে। এই একটা সেট পেয়েছে, এই একটা সেট পেয়েছে, আমি আর খুলে দেখাচ্ছি না। এই মিষ্টি কালার, একটা পিঙ্ক কালার টাইপের, এই যে এই পিঙ্ক কালার একটা শার্ট গেঞ্জি পেয়েছে, বেশ সুন্দর, এর গরমে পরে কমফোর্টেবল জানো।
হুম
এই একটা পেয়েছে, এই একটা হলুদ রঙের গেঞ্জি পেয়েছে, এই যে এই একটা এই একটা জামা প্যান্ট পেয়েছে সেট, এটাও হাত কাটা। আর এই একটা সবুজ রঙের গেঞ্জি সেট, হাত কাটা গেঞ্জি সেট, কি সুন্দর গরমকালে পরে হেভি লাগছে কালারটা বলো।
হুম
আর এই দেখো কাপড়টাও বেশ সুন্দর, দেখো পরে কমফোর্টেবল গরমকালে, দেখো হাত দিয়ে দেখলে বুঝতে পারবে, খুব সুন্দর। আর কালারটাও বেশ ভালো লাগছে। আর সবুজ কালার তো তোমার প্রিয় কালার না? আর এই একটা গেঞ্জি সেট পেয়েছে গোলাপি রঙের, এটা হাত আছে।
আরে অনেকগুলো জামা পেয়েছে, জামা প্যান্ট পেয়েছে। এই যে এই যে গেঞ্জি প্যান্টের সেট পেয়েছে একটা, আর এই একটা গেঞ্জি আর প্যান্ট পেয়েছে। এই যে অনেকগুলো জামা প্যান্ট পেয়েছে, অনেকগুলো জামা প্যান্ট পেয়েছে। তো জামা প্যান্টের পর্ব শেষ একদম। আর দেখো আমি একদম ঘেমে স্নান হয়ে গেছি, মানে ভিডিও করার জন্য ফ্যান ট্যান বন্ধ করে যে আমাকে ভিডিও করতে বসিয়ে দিয়েছে। আর আজকে প্রচন্ডই গরম। আজ দেখাই, গাড়ি দেখাই। এই যে একটা ট্রাক্টর দেবো চাপা তোমাকে। এই যে এটা খুব জোরে চলে গো, খুব জোরে চলেছিল, বাবু চালাচ্ছিল আজকে। একটা গাড়ি পেয়েছে। আর কি বলতো, আমি তো মানে অনেকজনকে তো বলিনি, বাচ্চাদের বেশি বলেছিলাম। এই যে একটা কি সুন্দর একটা বাস পেয়েছে, দেখতে পাচ্ছ না? দুতলা বাস দেখেছি। এই দেখো দুতলা বাস। এই তুমি আর তোমার ছেলে ওপরে বসবে আর আমি নিচে তাহলে চালাবো, অ্যাক্সিডেন্ট করে দেবো আবার। বেশ ভালো।
দোতলা বাস কি তোমরা কোনোদিন দেখেছো লাইফে? দেখে নাও, বাবুর খেলনাতেই উপভোগ করে নাও।
এটা কি, এটা কি যেন একটা তেরি পেয়েছে, খুব সুন্দর, ভালো লাগে।
এটা বুলেট ট্রেন। বুলেট ট্রেন কোনোদিন তো দেখোনি, দেখে নাও।
অনেক কিছু তো দেখিনি। এবারে এটা থালা তো মনে হচ্ছে, এটা কাঁসার থালা। এই যে এই যে এই কাঁসার থালা পেয়েছে একটা, এই একটা থালা পেয়েছে। আর এই থালাটা পেয়েছে, এটা কে খাবে, তুমি না তোমার ছেলে?
যার জন্য সেই খাবে।
তুমি অ্যাকচুয়ালি কি বলো, তুমি থালায় বড় থালা ছাড়া ভাত খেতে পারো না, থালাটা বড় যাতে তোমার খেতে সুবিধা হবে। এইটা তোমার ছেলে তোমাকেই দেবে, ঠিক আছে? থালা পাটির পর্ব ছিল। এটা কি আছে দেখি। ওয়াও, এই দেখো এটা কি গো
দেখা, এটা হচ্ছে ঝুলনের খেলনা টাইপের পুরো সেট আপ।
ভাই, এ ভাই
নাইট, ছুরি, বন্দুক,
গুলি সব আছে একদম সেট।
হ্যাঁ
থালাগুলো এখন ওর সাথে মেরে করার দরকার নেই, বুঝেছো? আমার ছেলেটা ভালো।
সব হারিয়ে দেবে। ঠিক আছে, এটা রাখো।
হুম,
ওটা কি
তা দেখা যাক কি। ভাই কই?
নেই এখানে?
ও তেরি, এই দেখো একটা বন্দুক পেয়েছে।
হুম,
ও মাই গড, দুটো দেখি এটা কি আছে। ওয়াও, এই দেখো এটা আমার খুব পছন্দ হয়েছে, এই দারুণ। এই দেখো, হু বাহ, এটা খুব সুন্দর লাগছে। এটা বাঘ পেয়েছে, এটা আমার ঘর সাজানোর কাজে লাগবে। যখন আমি একটা সুন্দর মানে একটা আলাদা সুন্দর ঘর বানাবো তখন এগুলো সাজিয়ে রাখবো।
আর তাছাড়া এগুলো স্মৃতি।
এই দেখো, এই একটা খুলছি আমি।
হুম, ওরে পেন, একটা বড় জিপ গাড়ি পেয়েছে।
এ তো বাবু বসে যাবে যা গাড়ি।
হ্যাঁ অনেক বড় গাড়ি, অনেক বড় গাড়ি গো। একটা আবার আনবক্স করছে, এটা দিয়েছে ঋতু রিমি, লিখে দিয়েছে, দেখো কি সুন্দর সামনে লিখেছে happy birthday to you Kiyan, প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, মানে ইতি এই ঋতু দি আর রিমি দি, মানে ওরা দুই বোনকে বলেছিলাম, ওরা দুজনের নাম লিখে দিয়েছে।
কি লিখেছে একটু শোনাও।
একটা জনসন বেবি সেট দিয়েছে এই যে ঋতু রিমি। এটা আমার দিদি ভাইয়ের এবার কাজে লাগবে। এই চিরুনি আমার কিয়ানের একটা আছে, আমার এবার দিদি ভাইয়ের কাজে লাগবে। আমাদের ছোট পুচু একটা আসছে তো খুব শিগগিরই, তার জন্য। এবার নেক্সট গিফট দেখা যাক কি আছে। ও ওয়াও, এই দেখো, তোমার ছেলে স্কুলে যাবে তো? হুম, তোমাকে আর দায়িত্ব নিতে হলো না, পেয়ে গেছে। দেখো টিফিন বক্স, এই দেখো ওইটা কাঁটা চামচ আছে চাউমিন খাওয়ার জন্য, আর এমনি এও আছে, একটা ইয়ে আছে, সুন্দর মিল্টনের ভালো।
হুম, না ভালো।
কোথায় গেছিলিস তুই? আমি তোর জন্য ওয়েট করছিলাম। এই দেখ, আর একটা অন্যরকম গিফট পেয়েছে, তুই তুই দেখলে খুশি হবি।
কি এটা? ই আ
এই দেখ, এই দেখ ভাই, এটা দেখ, লুক এট this.
এটাকে থাম্বনেল থাম্বনেল বানাবে, এরকম থাকবে।
এই যে দেখ,
এটা এটা কিন্তু বেশ ভালো জিনিস, এটা আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, কে দিয়েছে জানি না।
খুলুক তো, তখন তুমি আমি আমি গিফট খুলি। ও হচ্ছে বাচ্চাদের থেকে অধম, খেলা দেখলে শুধু এ করে। তো দেন আমি নেক্সট গিফট খুলছি, দেখা যাক কি আছে। হ্যাপি, ও মাই গড, এটা একটা হিমালয়ের একটা ইয়ে পেয়েছে।
Baby, Johnson baby.
হ্যাঁ, হিমালয়ের একটা সেট পেয়েছে, খুব সুন্দর। ইয়ে করি
দাঁড়া দাঁড়া,
ছুরিটা পেটের কাছে গুঁজ।
এরকম থাকবে এটা। না, এটা এটা পায়ে থাকবে, পায়ে থাকবে, ছুরিটা
পেটের কাছে তো
আর বন্দুকটা, বন্দুকটা কোথায় রাখবি?
আমার পায়ে থাকবে। না, এটা হচ্ছে পায়ে থাকবে, এটা হচ্ছে এরকম ভাবে বার হবে, যখন মানে কেউ
এই
আর বন্দুকটা, আর
মারবে এরকম ভাবে, এরকম ভাবে মারবো।
ওই দেখ,
বন্দুকটা
এটা হচ্ছে বোম, ঠিক আছে?
গ্রেনাইট, গ্রেনাইট ওটা।
এটা এখানে গলায় আর গলায়
গ্রেনেড না,
এটা এইখানে লকেট, এই যে এইখানে আমার কাছে দে, এখানটা রাখ।
আরে লোকে দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ,
এই যে বাইরে সেজে যা তুই আর্মি ম্যান। এটা হচ্ছে বন্দুক,
ও এটা হচ্ছে আরবি সেট দিয়েছে।
Army set.
ও আচ্ছা, আমি তো ব্যাপারটা বুঝতেই পারিনি। এই সে হিমালয় সেটটা খুলে এটা অন্যরকম স্মেল বেরোয় জানো। আর আমি এই স্মেলটা জানি না কেমন হয়, কারণ হচ্ছে আমি আমার বাবুকে প্রথম থেকে জনসন বেবি ব্যবহার করাই।
হুম, ওটাও বাচ্চাদের, যে হিমালয়ের বাচ্চাদের আছে।
এটাও বেবি, হ্যাঁ বাচ্চাদের, বাচ্চাদের, হ্যাঁ।
কিন্তু এটা ঢোকাতে পারছি না।
ডাবের ডাব সাবান জানো, ডাবেরও বেবি আছে।
এটা এই বন্দুকটার।
এই এবার দ্বিতীয় গিফট খুলছি, ওর দিকে দেখে না, ও লোকে দেখলে হাসবে, বলে পাগলা করতে গেছে জঙ্গল থেকে, জঙ্গলি।
ও এটা একটা কিছু আছে জানো,
এটা জন্মদিনের গিফট নাকি না বিয়ে বাড়ির গিফট?
<laughs> জন্মদিনের গিফট। ও এটা একটা এরকম সেট, বুঝেছো,
মানে কাপ প্লেটের সেট আর কি।
ক্লাব কাপ প্লেট না, এটা বেশ ভালো লাগছে।
দেখি,
চামচ টামচ।
এটা একটা প্লেট টাইপের সেট, এটা টিফিন স্ন্যাক্সের সেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় গোপালের মা দিয়েছে, এটা বলছিল।
ভালো।
তো দেন আমি এটা খুলি এখন, এটা দেখানো হয়ে গেছে। ও এটা একটা গাড়ির সেট পেয়েছে আমার ছেলে, দেখো অনেকগুলো গাড়ি আছে।
হুম, আমার ছেলে এখন কতগুলো গাড়ির মালিক।
হ্যাঁ অনেকগুলো গাড়ির মালিক। হ্যাঁ
একটা কথা শোনো, আমার ছেলে এখন কত গাড়ির মালিক, তুমি ভাবো যে একটা মালিকের মা তুমি।
হ্যাঁ। আর এখানে তো খুব সুন্দর একটা ইয়ে আছে, ফুল টুল লাগানো, তো ছিটতে ইচ্ছা করছে না, তাও ছিটতে হবে। ও এটা বাটি আছে, বুঝেছি, এটা বাটি সেট, এটা বাটি সেট, এই যে এটা বাটি সেট আছে এতে।
ছ পিস বাটি।
হুম, ছ পিস বাটি সেট। এতে তোমার ছেলে কি খাবে বলো তো?
পায়েস খাবে জন্মদিনে?
হুম, জন্মদিনে পায়েস খাবে। গুড, ঠিক কথা বলেছো বুকলে। হ্যাঁ এটা তো এটা এক্সট্রা হয়েছিল স্প্রে।
আর সেই স্প্রে, এটাও কি জন্মদিনে পেয়েছে ফ্যানটা?
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্মদিনের ফ্যানটাও পেয়েছে, তোর বাবা ওকে দিয়েছে ফ্যানটা।
ও বুঝতে পেরেছি।
হ্যাঁ এটা আবার কেমন গাড়ি, কাঁচের গাড়ি তো।
দেখি দেখি বার করো। এটা মানে রিমোট কন্ট্রোল, বুঝলে তো?
ও এটা না শুভঙ্কর দিয়েছে জানো, ও বলছিল আমি এটা কাঁচের মতো গাড়ি দিয়েছি, এটা মনে হয় ও শুভঙ্কর দিয়েছিল।
ও ওয়াও,
ওয়াও, এটা আবার কি গাড়ি গো?
ও এগুলো চালালে এগুলো ঘুরবে।
ও দেন দ্বিতীয় আমি প্রচন্ড গরম হচ্ছে আমার, বাপরে বাপ।
আর এখানে আনবক্সিং হচ্ছে, এরা এখন এসছে এই গিফট দেখতে।
হ্যাঁ গিফটটা দেখবো না।
একটু হাই করে দে।
হাই,
এই যে একটা আবার জনসন বেবি সেট পেয়েছে, এই যে জনসন বেবি সেট পেয়েছে আবার একটা।
ওই তো ওইখানে আছে, ওই দেখো হয়েছে।
এখানে একটা পাউডার আছে, সাবান আছে, আর এ আছে এটা জামা।
কি
এটা কি খেলনা বলো তো? তুমি এটা কিনেছিলে মনে আছে? হ্যাঁ তুমি এটা তুমি এটা গোল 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 খেলা কিনেছিলে না?
হ্যাঁ, ওই আমি যেটা নিয়ে এসেছিলাম প্রথমে।
বাবুর জন্য কিনে আনলে মনে নেই তোমার?
খোলা দেখা হয়ে গেছে।
বাবু কাঁদছে মনে হয়, দেখো তো একটুখানি। আমি এটা খুলতে পারছি না,
হ্যাঁ, লড়াই করো, বঁটি দেবো নাকি?
খুলতে পারছি না, তো কাঁদছে।
ওই এখানে হাঁটছে।
এই যে বললাম না সেম, তোমারটা একটু ছোট, এটা একটু বড়, এই হলো ব্যাপার, এই হচ্ছে ডিফারেন্স, আর কিছু না।
ও সেম তো, একটু বড় সাইজ মনে হচ্ছে, বড় সাইজ।
এর কটা কালার আছে? এর সাতটা কালার আছে, তোমার পাঁচটা ছিল।
আমাদের পাঁচটা ছিল।
ও বাবারে বাপ, হ্যাঁ বাবা, এটা আবার খেল যে ব্যাগ টাইপের কিছু একটা মনে হয়। বলো তো তুমি বলো কি আছে এতে?
এটা আমি বলছি তো, এটা হচ্ছে ব্যাগ হবে, ছোট্ট ব্যাগগুলো হয় না, আমার যতটুকু গেস করলে আর আইডিয়া করলাম, হ্যাঁ যা ভেবেছি,
কি ব্যাগ? ওই সাজানো সাজানো, ও
কিন্তু না এটা ব্যাগ তো নয়, এটা তো সেই ঘর সাজানো সেই খেলনাগুলো।
হ্যাঁ, চাকা চাকা সিস্টেম আছে আবার।
তাহলে আমার আইডিয়াটা ভুল।
এইটা একটা খেলা।
এটা একটা ক্যাটলগ আছে, দেখো না ক্যাটলগ আছে এর মধ্যে।
ও ও এটা গাড়ি বানাতে হবে, বুঝছো? এরকম গাড়ি বানানো যাবে, এরকম করানো যাবে।
হুম, গাড়ি ঘর বানাতে পারবে, ভালো, এটা একটা আইডিয়ার খেলনা।
হুম, এটা একটা ভালো খেলনা, সত্যি ভালো খেলনা।
কটা আছে?
আর অল্প কটা আছে, হয়ে এসেছে।
হুম, ওইটা ওইটা হলো আগে।
এই যে এটা, এটা একটা কফি ল্যাব লেখা আছে, দেখা যাচ্ছে এখানে। সেই তারা,
এটা কারা দিয়েছে বলো তো? এটা দিয়েছে তোমার ভাইয়ের স্টুডেন্টরা।
হ্যাঁ শিওর।
হ্যাঁ, তোমার ভাই বলছিল।
এই যে লাস্ট, এটা হচ্ছে লাস্ট গিফট। দেখি লাস্ট গিফটে কি আছে। বক্সটা কিন্তু ভালো করে দেখো, ভালো করেনি? খুলতে ইচ্ছা করে,
বক্সটাই তো বেটার, সব থেকে ভালো লাগছে।
খুলতে ইচ্ছা করে বলো। ও এটা তো আমাদের আছে, magic mirror.
ওই mirror, Mirror mirror, এই মিরার তো দুটো ছিল তো আমাদের, কাকে একটা দিয়ে দিলাম না?
হ্যাঁ হ্যাঁ, একটা সেই দ্বীপের ছেলেকে দিয়েছিলাম।
হুম,
চার্জারটা আজকে দেখি তো, এটা এটা চার্জার থাকে।
এই এই চার্জারে হয়ে যাবে, এই চার্জারে।
হ্যাঁ দেখি না একবার, এটা কর।
হ্যাঁ, ওতে চার্জার থাকবে তো।
হ্যাঁ করা আছে, এই যে করা আছে।
হুম
এর সিস্টেমটা কেমন বলো তো? লাগানো যাবে, আবার করেও লাগানো যাবে।
হুম
এটা হচ্ছে এমনি সময় মিরর, আর না হলে যদি তুমি অফ করে রাখো, মানে জ্বালাও, এটা লাইটটা জ্বালাও, তাহলে ফটো ফ্রেম হয়ে যাবে।
হুম হুম।
তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের gift Unboxing video. তো তোমাদের কাছে একটা কথা বলি, আমার কিয়ানে এক বছর হলো, আর ওর জন্মদিনের দিনটা কিন্তু খুব একটা ভালো যায়নি, কারণ সকালবেলায় ওর প্রচণ্ড জ্বর ছিল, আর ডাক্তার দেখিয়ে এনে রাত সন্ধ্যেবেলা একটু সুস্থ হয়েছে ও। সেই অবস্থায় জন্মদিনটা আমি সেলিব্রেট করেছিলাম। আর আর একটা আর একটা কথা বলি, সবাই এই কে কি গিফট দিয়েছে আমার কাছে সেটা ম্যাটার করে না। সব থেকে বড় কথা হলো সবাই সবাই এসেছে, যাদেরকে ইনভাইট করেছিলাম তারা সবাই এসেছে, বড় ছোট সবাই এসেছে, সবাই খুব আনন্দ করেছে, বড়রাও অনেক আশীর্বাদ করেছে, ভালো বলেছে। আর আমরা তো খুব বড় করে জন্মদিনটা করিনি, খুব ছোট করে করেছিলাম, কয়েকটা বাচ্চা আর কয়েকজন মানে রিলেটিভ, কাছের রিলেটিভ নিয়ে আমরা জন্মদিনটা করেছিলাম। তো সবাই এসে খুব যেটুকু রান্না করেছিলাম সবাই খুব ভালো বলেছে, বলেছে রান্না বান্না খুব ভালো হয়েছে, তার ওকে খুব আশীর্বাদ করে গেছে, সবাই ওকে ভালোবেসে গেছে। আর ও সেদিনকে বেশ খুব মানে ওই রাতটুকুর মধ্যে ওর সকালে এত শরীর খারাপ, সন্ধ্যেবেলা এতটা ভালোভাবে সবার সাথে কথা বলেছে, সেটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এটুকুই ছিল আজকের ভিডিও, আর আর বেশি কথা আমি বাড়াবো না। তো টাটা, গুড নাইট।
সব জিনিস হবে।